ইরান পশ্চিম এশিয়ার একটি শক্তিশালী মুসলিম দেশ। এর সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি, বৈচিত্র্যময় ভূগোল এবং ভূরাজনৈতিক গুরুত্বের জন্য এটি সুপরিচিত। এটি পশ্চিম এশিয়ার পারস্য উপসাগরের তীরে অবস্থিত। এর উত্তরে আর্মেনিয়া, আজারবাইজান, তুর্কমেনিস্তান ও ক্যাস্পিয়ান সাগর, পশ্চিমে তুরস্ক ও ইরাক, দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর এবং পূর্বে পাকিস্তান ও আফগানিস্তান। ইরানের সরকারি নাম রিপাবলিক অব ইরান। তেহরান দেশটির রাজধানী। ইরান 1.6 মিলিয়নের বেশি বর্গ কিলোমিটার আয়তনের মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তদশ বৃহত্তম রাষ্ট্র। এটি বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলির মধ্যে একটি। হিমালয়ের পরেই এশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামাভান্দ এখানেই অবস্থিত। দেশের অধিকাংশ অঞ্চল ইরানীয় মালভূমির উপর অবস্থিত, যা শত শত ক্ষয়ক্ষতি দ্বারা গভীর পর্বতশ্রেণী দ্বারা বেষ্টিত। ইরানের অর্থনীতি বৃহৎ সরকারি ক্ষেত্র সংবলিত একটি মিশ্র অর্থনীতি। এটি ক্রয় ক্ষমতা সমতা অনুযায়ী বিশ্বের 18তম অর্থনীতি। এর অর্থনীতির 60% কেন্দ্রীয়ভাবে পরিকল্পিত। তেল ও গ্যাস উৎপাদন দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি। ইরান বিশ্বের অন্যতম বৃহত্তম খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার ধারণ করে। এছাড়াও ইস্পাত, পেট্রোকেমিক্যাল, কপার, অটোমোবাইল এবং যন্ত্রাংশ শিল্পও এখানে বিদ্যমান। তেহরান স্টক এক্সচেঞ্জ গত দশকে বিশ্বের অন্যতম সফল স্টক এক্সচেঞ্জ হিসেবে পরিচিতি লাভ করেছে। ইরান, যা ঐতিহাসিকভাবে পারস্য নামে পরিচিত, পৃথিবীর প্রাচীনতম ও প্রাথমিক সভ্যতাগুলোর অন্যতম একটি কেন্দ্র। খ্রিস্টপূর্ব 550 সালে সম্রাট সাইরাসের প্রতিষ্ঠিত এই সাম্রাজ্য একসময় 55 লাখ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত ছিল। 1979 সালের ইসলামী বিপ্লব ইরানের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। এই বিপ্লবের মাধ্যমে শাহ রেজা পাহলভির রাজতন্ত্রের পতন হয় এবং আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বের একটি ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। ইরানের প্রায় 98% জনগণ মুসলিম, যার মধ্যে প্রায় 89% শিয়া এবং 9% সুন্নি। এটি বিশ্বের অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের তুলনায় শিয়া ও সুন্নিদের অনুপাতের সম্পূর্ণ বিপরীত। ইরানে শিয়া ইসলামের একটি প্রধান কেন্দ্র। ফার্সি ভাষা ইরানের রাষ্ট্রভাষা। ইরানি সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ। ফার্সি ভাষা ও সাহিত্য, প্রাচীন স্থাপত্য, কার্পেট বুনন এবং সঙ্গীতের জন্য এটি বিশ্বজুড়ে পরিচিত। শেখ সাদি, হাফেজ রুমি ও ফেরদৌসির মতো বিখ্যাত কবিরা ফার্সি সাহিত্যকে সমৃদ্ধ করেছেন।
ইরানের জাতীয় খেলা কুস্তি। এছাড়াও ফুটবল অত্যন্ত জনপ্রিয়। পোলো এবং দাবা প্রাচীন পারস্যে উদ্ভূত হয়েছিল। ইরানের রাজনীতি একটি ইসলামী প্রজাতন্ত্র কাঠামোয় সংগঠিত হয়। এখানে ধর্মরাষ্ট্র ও রাষ্ট্রপতি শাসিত গণতন্ত্রের সংমিশ্রণ দেখা যায়। দেশটির সর্বোচ্চ নেতা হলেন রাষ্ট্রের প্রধান এবং সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। 1979 সালের বিপ্লবের পর থেকে দুইজন ব্যক্তি এই পদে আসীন হয়েছেন, আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি এবং তার উত্তরসূরি আয়াতুল্লাহ আলী খোমেনি। রাষ্ট্রপতি জনগণের ভোটে নির্বাচিত হন এবং তার মেয়াদ 4 বছর। তিনি সরকারের প্রধান এবং অভ্যন্তরীণ ও পররাষ্ট্রনীতি প্রণয়ন ও বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ইরানের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটি দীর্ঘ তালিকা রয়েছে, যা এই সমৃদ্ধ ইতিহাস ও স্থাপত্যের সাক্ষ্য বহন করে। ইরান বিশ্বের বৃহত্তম তেল ও গ্যাস সঞ্চয়গুলির মধ্যে অন্যতম। ইরান বিশ্ববিখ্যাত কবি ও সাহিত্যিকদের জন্মভূমি। পার্সিয়ান কার্পেট বিশ্বজুড়ে তার অনন্য নকশা ও উচ্চমানের জন্য বিখ্যাত। ইরান একটি জটিল এবং বহুমাত্রিক দেশ, যা তার ঐতিহাসিক গৌরব, ধর্মীয় ঐতিহ্য এবং বর্তমান ভূ রাজনৈতিক অবস্থানের কারণে বিশ্বমঞ্চে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুপ্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। ভবিষ্যতে কী নিয়ে ভিডিও চান, কি দেখতে চান, দ্রুত লিখে ফেলুন কমেন্টস বক্সে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের Sutro Jagat পরিবারের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।